দশ এম্পিয়ারের একটি অটোকাট power supply কিভাবে তৈরি করলাম মাত্র তিন থেকে চারশো টাকা খরচে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এই ভিডিওতে। এই ইনভার্টারটি বানানোর জন্য ব্যবহার করছি আমরা যে মিনি পিসি ইনভার্টারের ক্যাবিনেট। এগুলো হচ্ছে ইউপিএস, ছোটো যে ইউপিএসগুলো রয়েছে যে কম্পিউটার চালায় সেই ইউপিএসগুলোর ক্যাবিনেটটা দিয়েই আমরা আজকে একটি পাওয়ার সাপ্লাই বানাতে চলেছি। এবং এর ভিতরে যে ট্রান্সফরমারটি রয়েছে সেই ট্রান্সফরমারটি আমরা মেন স্টেপ ডাউন ট্রান্সফরমার হিসেবে ব্যবহার করছি। দেখো এটি হচ্ছে সেই ক্যাবিনেট এবং এই ক্যাবিনেটের সাথে সাথে আমাদের প্রয়োজন হবে এই ধরনের একটি ট্রান্সফরমার। এটি হচ্ছে এসি টু ডিসি ট্রান্সফরমার।
কি করে এই ট্রান্সফরমারটি মডিফাই করেছি সেটাও আমার আগের ভিডিওতে দেখিয়েছি।
প্রয়োজন হবে এই ধরনের একটি ভোল্টেজ স্টেপ ডাউন কনভার্টার। তারপর একটি নিয়েছি ডিসি ডিসপ্লে, এটি হচ্ছে একশো ভোল্ট এবং টেন এম্পিয়ার একটি ডিসপ্লে। এগুলো হচ্ছে আউটপুট ইনপুট ওয়্যার। দেখো এখানে ডিসি এবং এম্পিয়ার শো করছে, এখানে ভোল্টেজ এবং এম্পিয়ার দুটো দেখায়। তার সাথে সাথে নিয়েছি আমরা আউটপুটের জন্য দুটি কানেক্টার বা কানেকশন করার জন্য যাই বলতে পারো নাট টাইপের একটু সুন্দর দেখার জন্য দুটো নিয়েছি। এবং যে স্টেপ ডাউন কনভার্টারটি রয়েছে এই কনভার্টারে আমরা দুটো নব লাগাবো। নব বলতে যে পোটেনশিওমিটার লাগিয়ে এ দুটোকে ভেরিয়েবল করব যাতে ভোল্টেজগুলোকে আমরা সঠিক মতো সেট করতে পারি। তো ভোল্টেজ সেট করার জন্য আমাদের সব কিছু রেডি। চলো কানেকশনগুলো কিভাবে হবে সেটাও দেখে নিই। তার আগে দেখো আমি যে ক্যাবিনেটটা রয়েছে সেই ক্যাবিনেটে ডিসপ্লে লাগানোর জন্য জায়গা করে নিয়েছি বা কেটে নিয়েছি। দেখো ডিসপ্লেটা এখানে সুন্দরভাবে ফিট হয়ে যাবে এবং দেখতে সুন্দর লাগবে। আর তার সাথে সাথে যে আমাদের আউটপুট কানেক্টর দুটো রয়েছে সেই কানেক্ট টার্মিনাল দুটো টার্মিনাল দুটোকে এখানে নিচে আমি লাগিয়ে নেব। আর যে ভলিউম টাইপের যে নবগুলো রয়েছে বা পোটেনশিওমিটারগুলো সেগুলো লাগানোর জন্য দুটো ছিদ্র করে নিয়েছি এবং তার সাথে সাথে ডিসপ্লে জায়গাটাও সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এটি কত সুন্দর দেখতে লাগবে সেটিং হওয়ার পর।
এবার যে কাজটি করতে হবে আমাদের, যে এই নব দুটো দেখছো, এই নব দুটোকে খুলে নেব। খুলে নিয়ে আমরা আমাদের যে পোটেনশিওমিটারটি রয়েছে, মিটার দুটো রয়েছে, সেই মিটার দুটো এখানে কানেকশন করে নেব। কেননা এগুলোকে ম্যানুয়ালি ঘোরানো সম্ভব নয়, কেননা পেচকাস লাগবে এখানে, হাত দিয়ে ঘোরানো সম্ভব নয়। এবং এখানে খুবই সুন্দর দুটি পোটেনশিওমিটার ব্যবহার করছি। এই পোটেনশিওমিটারগুলো ওই পোটেনশিওমিটারের জায়গায় কানেকশন করে নেব। দেখো কানেকশন এখানে করে নিয়েছি, তিনটি করে তার সুন্দরভাবে এখানে সোল্ডিং করে নিয়েছি। এবং এই পোটেনশিওমিটারগুলো আমি আমার কাছে পুরনো একটি মেশিন ছিল, সেই মেশিন থেকে খুলে নিয়েছি। চাইলে তোমরা নতুন লাগাতে পারো, কেননা আমার কাছে নতুন ছিল না তাই। এবং আমাদের যে স্টেপ ডাউন কনভার্টারটা রয়েছে, এখানে দেখো ইনপুট এবং আউটপুট লেখা আছে। এখানে দেখো এখানে আউটপুট এবং তার সাইডে ইনপুট ওয়্যার কীভাবে কানেকশন করতে হবে ওখানে লেখাই রয়েছে, এবং তার সাথে সাথে আমরা ডায়াগ্রামও দিয়ে দিচ্ছি। এখানে যে আমার ট্রান্সফরমারটি রয়েছে, এই ট্রান্সফরমার থেকে আমি একটি ইনপুট ওয়্যার আমাদের স্টেপ ডাউন কনভার্টারে পজিটিভ পজিটিভ টার্মিনালে পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালে নেগেটিভ ওয়্যারটি লাগিয়ে নেব। তারপরে আরও দুটি ওয়্যার নিচ্ছি। এই ওয়্যার দুটি আমাদের মেন আউটপুটের জন্য ব্যবহার করব। আমাদের যে কানেক্টার দুটো রয়েছে, কানেক্টার দুটোতে ভালোভাবে লাগানোর জন্য আমরা এখানে দুটি এখানে দুটি লকস ব্যবহার করছি। দেখো এগুলো হচ্ছে পুরাই কপার লকস এবং ওয়্যারগুলো খুবই ভালো, একটু মোটা গেজের। এই ওয়্যারগুলোকে একটু সুন্দর করার জন্য আমরা দুটি ব্যবহার করছি এখানে হিটসিল টিউব। দেখো কত সুন্দর লাগবে দেখতে, একদম প্রফেশনাল। আমাদের কাছে দুই রকম কালার ছিল না, সেই জন্য একই কালার দুটোতেই ব্যবহার করছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম প্রফেশনাল, যেরকম কিনতে পাওয়া যায় অনলাইনে সেই ধরনেরই আমাদের মনে হচ্ছে। এবং আমাদের স্টেপ ডাউন কনভার্টারে যে আউটপুট ওয়্যার রয়েছে, সেই আউটপুট ওয়্যারের সাথে আমাদের ডিসপ্লেতে একটি যে ডিসপ্লে একটি অ্যাম্পিয়ার শো করবে, সেই ওয়্যারের সঙ্গে আমাদের স্টেপ ডাউন কনভার্টারের আউটপুট ওয়্যারটি জুড়ে নেব। আমাদের ডিসপ্লে যে তারটি যাবে সেই তারটি হবে নেগেটিভ। স্টেপ ডাউন কনভার্টারের যে নেগেটিভ পয়েন্টটি, এটি যাবে ডিসপ্লের ভিতরে, এটি দিয়ে আমাদের অ্যাম্পিয়ার শো করবে। এবং স্টেপ ডাউন কনভার্টার থেকে যে পজিটিভ ওয়্যারটি আমরা ডাইরেক্ট আউটপুটের জন্য নিয়ে নেব।
এবং উপরে দেখো আমরা ডায়াগ্রামও দিয়ে দিচ্ছি কিভাবে স্টেপ ডাউন কনভার্টার এবং ডিসপ্লে অ্যাটাচ হবে। দেখো এখানে যে কালো তারটি আমাদের স্টেপ ডাউন কনভার্টারের আউটপুটের সঙ্গে লাগিয়ে দিয়েছি এবং এর ডিসপ্লের লাল তারটি আমাদের নেগেটিভ হিসাবে আউটপুট নিয়ে নেব। এই তারটি একটু ছোট হচ্ছে, সেজন্য একটি আরেকটি তার আমরা এখানে জয়েন্ট করে নিচ্ছি, সুন্দর মতো জয়েন্ট করে নিচ্ছি, কেননা এতে হাই অ্যাম্পিয়ার লোড লোড নিতে পারি, সেই জন্য এখানে মোটা মোটা তারও ব্যবহার করেছি। এবং জয়েন্টগুলোতে আমরা হিটসিল টিউব সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি। দেখো একদম হিটসিল দিয়ে আমরা সুন্দর মতো মাইনাস এবং প্লাস দুটি তার পেয়ে গেছি। এবং যে ডিসপ্লের ডিসপ্লেটি গিয়ে রান করার জন্য ইনপুট তার ব্যবহার করতে হবে এবং সেটিও আমরা কানেকশন করে নিচ্ছি। তার সাথে সাথে ডিসপ্লেটি আমাদের চলবে ফাইভ ভোল্টে। ফাইভ ভোল্টে চলার জন্য একটি আমরা এখানে আইসি ব্যবহার করছি, seven eight zero five seven eight zero five I C ব্যবহার করছি এবং সেই আইসি থেকে ডিসপ্লেটিকে চালানোর ডিসপ্লেটিকে ভোল্টেজ দিচ্ছি, ফাইভ ভোল্ট দিচ্ছি।
মোটামুটি কানেকশন কমপ্লিট। দেখো
এবং ডিসপ্লেতে কীভাবে আমরা ভোল্টেজ ইন করব সেটাও ডায়াগ্রামে দিয়ে দিচ্ছি। সুন্দর মতো কানেকশন করে নিয়েছি যে হলুদ তারটি হলুদ তারটি যাবে এর আউটপুটে এবং ব্ল্যাক তারটি পুরাই কমন হবে এবং যে লাল তারটি দেখছো এটি গিয়েছে আইসিতে,
এখানে হচ্ছে কি আমাদের আউটপুট, আউটপুটে ষোলো তারটি লেগেছে ডিসপ্লে সাইজ এটা হয়েছে, এবং নেগেটিভ ছিল আইসির এবং ডিসপ্লে নেগেটিভ নেগেটিভ লাগিয়েছি এবং ইনপুটে যে
এটি গিয়েছে আইসিতে। মোটামুটি কানেকশন আমাদের এখন রেডি হয়ে গেছে এবং এটিকে আমরা সেট আপ করে নেব আমাদের এই ক্যাবিনেটটিতে।
আইসির এবং এখানে ডিসপ্লে বলছে এখানে দুটো নব, ছোটো ডিসপ্লেটা বার করে
ক্যাবিনেটটা সেট আপ করার জন্য আমি বেশি লম্বা ভিডিও করছি না, খুবই শর্টে দেখাবো দেখাচ্ছি। ডিসপ্লেটি খুলে নিচ্ছি, ডিসপ্লেটি খুলে নেওয়ার পর এখানে অ্যাটাচ করে দিচ্ছি।
খুলবে, ডিসপ্লে সেট হয়ে গেল।
দেখো ডিসপ্লে এবং পোটেনশিওমিটার অ্যাড হয়ে গেছে এবং এখানে আউটপুট যে টার্মিনাল দুটো এটাও লাগিয়ে নিয়েছি সুন্দরভাবে। এবং এগুলো হাত দিয়ে খুলে আমরা ইচ্ছা মতো আমাদের তারগুলোকে কানেক্ট করে নিতে পারি। দেখো ডিসপ্লে এবং পোটেনশিওমিটার এখানে সুন্দরভাবে বসে গেছে এবং ট্রান্সফরমারটাকে ওর সঠিক জায়গায় বসিয়ে আমরা জিনিসটাকে প্যাক করে দিই।
ডিসপ্লে
সুন্দর মতো জিনিসগুলোকে সেপারেট করে আমরা প্যাক করে দেব এবং আমাদের যে আইসিটি রয়েছে এটিকে সাইড করে সুন্দর মতো বসিয়ে নেব।
এই ছিল একটি হোমমেড পাওয়ার সাপ্লাই বানানোর ভিডিও। দেখো এখানে দুটি নব লাগিয়ে নিয়েছি, নব দুটো পুরোনো নব, সেই জন্য এখানে অতটা মোটা মোটা দেখাচ্ছে, কারণ এখানে আমি একটু ছোটো নব ব্যবহার করলে সুন্দর দেখাতো। দেখো এখানে ডিসপ্লে এবং দুটো নব এবং নিচে টার্মিনাল দুটো দেখতে পাচ্ছি, একটি মাইনাস এবং একটি প্লাস। এখানে দেখো উনিশ ভোল্ট শো করছে, লাইট দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে উনিশ ভোল্ট শো করছে। আমাদের পাওয়ার সাপ্লাইটি উনিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই হয়েছে। এর ম্যাক্সিমাম ভোল্ট উনিশ এবং এর মিনিমাম ভোল্ট আমরা ওয়ান ভোল্ট নিতে পারি। দেখো এখানে নবটি ঘুরিয়ে আমরা ইচ্ছা মতো ভোল্টেজ সেট করছি। দেখো ওখানে ম্যাক্সিমাম ভোল্ট উনিশ এবং এর যে সাইডে নবটি দেখছো এটি হচ্ছে অ্যাম্পিয়ারের। Thank you ভিডিওটি দেখার জন্য।